আমার তাবিজ মিস যায় না। তাবিজে ছেলে মিলেন, তাবিজও ছেলে আসেনি। এক বেটার সাত মেয়ে আট মেয়ে হয়ে গেছে, এখন হে খালি মিয়া সাহেবের কাছে দৌড়ায়, হুজুর তোরা দোয়া করুক আর আমার এক তাবিজ দেখুয়া সাত ফুড়ি ভাইয়া আসছি, ফুয়া হে দিছেন, তার বাবাই দিতে পারবেন। ছেলে দেনেওয়ালা কে? আল্লাহ। মেয়ে দেনেওয়ালা আল্লাহ। আমরা আল্লাহর কাছে সওয়াল করতাম পারি, খুঁজিতাম পারি, আল্লাহর মনসইলি আল্লাহ দিবা। ডাক্তারে বা মোল্লায় ছেলে মেয়ে দিতে পারে না, মেসাবেও দিতে পারেন না, কোনো ফির সাহেবও দেওয়া আমি মনে করি তান পক্ষে সম্ভব না, যদি আল্লাহর হুকুম হয় না। আমরা হেরে হেরে এলা কই না, আজ মেঘ দিব দিলাইছে, বেটা কথা কারণে আমি জেলা কইছিলাম তোমার কান ফিরা কিন না কিতা, কোন ফিরা কি পাইছেন আপনি? কোন কোন সময় আমরা বাবো না ধারণা করি মাতি মাত বাস্তব হয়ে যায়, এর কারণে আপনি আমি ফির নাই। আপনি এখন কইসলা এবার আপনি আওলা ছেলে ভাইবাই যাও কইয়া দিয়ার জেলা ছেলে ভাইবাই, আল্লাহর হুকুম হইছে বেটায় ছেলে ভাই লিছে, তুমি এখন দাবি করদায় দেখছো নি আমি যে কইছিলাম, আমি যে কইছিলাম তাবিজে ছেলে মিলেন, তাবিজও ছেলে আসেনি, ছেলে দেওয়া মেয়ে দেওয়া আল্লাহর হুকুম। এক বেটার সাত মেয়ে আট মেয়ে হয়ে গেছে, এখন হে খালি মিয়া সাহেবের কাছে দৌড়ায়, হুজুর তোরা দোয়া করুক আর আমার এক তাবিজ দেখুয়া সাত ফুড়ি ভাইয়া আসছি, মিয়া সাহেবের কাছে অনুফুয়াইন তো আনি। মিয়া সাহেব কইতে আল্লাহর হুকুম হইলে খতম এখান ফড়াও, জালালি খতমে জালালি ফড়াইল, তোমার জীবনে শুনছো না খতমে জালালি কিতা? হুজুর কেমন লাগবো? না টাকা এক এগারো হাজার। এখন ছেলে ভাইটা করি সাত মেয়ে ভাইয়া আর সোয়াশা আছে নানি, যা এগারো হাজার যাও গিয়া খতম পড়াইলাম জালালি খতমে জালালি খতমে আল্লাহর নিরানব্বইটা নামের মাঝে কয়টা নাম জালালি, কয়টা নাম জামালি। হেও আল্লাহর জালালি নাম এখান আপনার একশো আট বার বা একশো এক বার আনা একশো বার বলিছে, তোমার এগারো হাজার মারি দিছে। ছেলে বা মেয়ে দেনেওয়ালা তো ইয়া তাকলা আল্লাহ, আল্লাহর কুদরত যদি ছেলেতে লেখা থাকে আট নম্বর বার ছেলে পাইলিছো, হে এগারো হাজার নিছিল খতম মার এখন ফিটা তার আর হুজুর কিতাব উঠাইছো বাবা, আমার তাবিজ মিস যায় না, ফুয়া হে দিছেন, তার বাবাই দিতে পারবেন। ছেলে দেনেওয়ালা কে? আল্লাহ। মেয়ে দেনেওয়ালা আল্লাহ। আমরা আল্লাহর কাছে সওয়াল করতাম পারি, খুঁজিতাম পারি, আল্লাহর মনসইলি আল্লাহ দিবা। ডাক্তারে বা মোল্লায় ছেলে মেয়ে দিতে পারে না, মেসাবেও দিতে পারেন না, কোনো ফির সাহেবও দেওয়া আমি মনে করি তান পক্ষে সম্ভব না, যদি আল্লাহর হুকুম হয় না। আল্লাহর হুকুম হয় ফির সাহেবের দোয়া কবুল হয়, দোয়া করুন তা ভিন্ন কথা। তবে ইচ্ছা করি মিয়া সাহেবে তাবিজ দিয়া ছেলে বদলাইয়া মেয়ে, মেয়ে বদলাইয়া ছেলে, এটা আল্লাহর কোর্টর কোনো কোর্টত আসেনি। বলে এখন খালি মেয়ে দিতরা ইনো আজকে আমরা কোর্ট ইয়ে করতাম, অ্যাসেম্বলিত প্রস্তাব তুলতাম, আল্লাহর অ্যাসেম্বলিত অলি হলে আমরা প্রস্তাব তুলতাম যে অমুক আর মেয়ে দিলে হইতো না, এক বছর পরিবর্তন ছেলে দেব হইতো, অ্যাসেম্বলি খানো আসেন।
তাহলে কথা বিশ্বাস করি আমি আসাবর কাছ থেকে আপনার দশ এগারো বারো হাজার দিয়া ই তাবিজি গু আনা গুণ হইব না সব গুণা, ই তাবিজি গু আনা গুণা। আর মেসা বেউইলা খান কইয়া তাবিজি গু দেওয়া হইয়া থাকলো গুণা। আমরা একেবারে মুভত গুণা করিয়া তাকে দুনিয়ার লুবে মানুষরে গুণাগার বানাই গুরে বানাইলো আওলাদর লুবে, আর হিগুরে বানাইলো পয়সার লুবে, দুইটা হইছে নি সমান সমান। এখন হিগুর গড় লাগছে আন্দুলি, খালি অসংখ্য আপনার কি গড়ের মাঝে খালি বিবাদ। খান্দে এরা আল্লাহর কাছে, আল্লাহ আমি কিতা অপরাধ করলাম, নমাজও পড়ি, রোজাও রাখি, হজ করি, জকাত দিই, কত বাল্লা ব্যবহার মানুষ লাগি করি, আমি কিতা অপরাধ করলাম, আমার ঘরের সমস্যা ছাড়ে না। সমস্যা কে আনছে? আগে আয়াত পড়েছি আপনার সামনে, লাহামা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যা কামাই করছো তা তো তোমার কামাই। হও যে এগারো হাজার ঠকাইয়া আনসলাই ছেলে দিবাই, তাবিজ দিয়া ছেলে দেওয়াই ভাই। এখন গরুর মাঝে জঞ্জাট আগুন লাগছে, শান্তি নাই, টেকায় শান্তি আয় না, ইমানে শান্তি আছে ভাই, টেকার মাঝে শান্তি নাই, আল্লাহর আইন অমান্যতার মাঝে শান্তির কোনো সীমানা নাই। ঠকাইসলাই ছেলে দিবাই কইয়া টেকা নিসলাই গরো লাগছে, এখন বেড়া কোনো বাকির ছুটে না পাবে। আপনার আর মায়ের দরবার, বাপ বেটায় দরবার, মা সন্তানের দরবার, কেউ কেউ লাগি হিজেন না, হিজে না কেনে? যে মোটরও আপনার বিলাইয়ে পেশাব করে দিছে, যে সানা মোটরের দানাত বিলাইয়ে পেশাব করে দিছে, পেশাব তো শুকাই গেছে গিয়া। আমরা কিছু বিলাই একটা খাসলত আছে, এটা সুযোগ পাইলে আমরা তরি তরকারি সবজি বস্তাত গিয়া পেশাব করই, করইনি না না গাড়ি তুইয়া দেখি কোনো মানুষ গাড়ি তুইয়া দেখিও, তুমি খালি গাড়ি তুইয়া ঘরবায় বাউটা উলাই দেখিলে গিয়াও নো পেশাব করে, আর জায়গা হয় না। বাউটা উলার পেশাব করার জায়গা হইয়া থাকলো আমরা গাড়ির চাকা, গাড়ির টায়ার অন্য গিয়া করে। আপনার গাড়ি ওখানে খালি তৈও, তুমি তৈয়া কোথায় খালি গেছো না গেছো কিবা না, ফোর দিয়া দিয়া উলাইয়া সিট ওখানে ভারে আর কোনো কাম পায় না। বাউটা উলা কাম তো ওখানে তার নষ্ট করছে নি না না। হে আল্লাহর বন্দেগান লক্ষ্য করো মুসলমান, আপনার কি বলেন তে উলাই যেমন পেশাব করছে খানো বলে আপনার মোটরের দানাত আনায় সানার দানাত, যে মোটর সানার মাঝে উলাই পেশাব করে দিছে, এখন আপনার এই মোটর আর সানা যত কুকারের মাঝে দিয়া জাল দেও, তিনবার কুর ফাঁপ হওয়ার বাদে মোটর গলি যেত নিয়ম, সানা গলি যেত, লড়েও না। তিনবার কুর জায়গা সাতবার মহিলা হলে ফাঁপ দিতে আপনার কুকারও সানা নরম হইতো, নরম হয় না। ঠিক তদ্রূপ যদি আপনার সানা কিবা মোটরের মাঝে লবণের পানি ভরি যায়, লবণ ভরি গেছে গিয়া, লবণটা আবার শুকাই গেছে, লবণের পানি দানার মাঝে লবণে সব জিনিস নরম করে, সানা মটরের মাঝে লবণের পানি ভরছে, শুকাই গেছে, আরো দুই চার দিন মাঝখানো গেছে। এখন আপনার কি তারে বয়েল করবার লাগি, সিদ্ধ করবার লাগি গরম পানি দি যত উতরাও সানা গলে না, বলছেন না গলের না। তাহলে মুসলমান লক্ষ্য রাখো, মুসলমান জিনিস তো বালা আছিল, বিলাইর সেনা পড়ি যাওয়ার কারণে কিবা তো লগ্নর দানা পড়ি যাওয়ার কারণে টাটা পড়ছে, হয় না? হয় না। হেরে হেরে বিরন চাউল ফুটে নাই কেন শুনছেন? ইয়া আল্লাহ, তো বেটিন বার হয়েছেন ফানি ফোড়ানি। ইয়া আল্লাহ, আমার ফলনির বাড়ি ইয়ে দিতাম আসলাম, মশা দিতাম আসলাম, সালিমিটার নতুবা সুঙ্গার জাল দিতে দিতে সুঙ্গার খাল জলিতরা চাল তো আপনার ইয়ে হয় না। কি তো হইছে? লেখি গিয়ে বলে থামিলিছে, কি গিয়ে বলে তামিলিছে, তোমার ঘর চাউল তামিলিছে বলে আরো কি গিয়ে। এখন তামার ফানি ফোড়াইতে ফোড়াইতে হেরান, কোনো অবস্থায় আপনার চাউল তো আর ফুটানি যায় না। মূল তালাশ করি দেখো গুড়ার মাঝে হয়তো বিলাইয়ে কোন সময় পেশাব করে দিছে, রীতিমতো দোয়া হইছে না, রীতিমতো চাউলটা কি আপনার বিলাইয়ের পেশাব ছুটিছে না, যার কারণে চাউলটা আপনার কি বলে ফুটের না। ইলো আপনার কি বলে তামা তুমা কিচ্ছুর ব্যবহার সরে না, কইবে আবার তামার পানি ফোড়ানির বাদে দেখা যায় ও গলিছে প্রায়।
বেমার দুইশো কোটি টাকা দিলাম, দোয়া।
আচ্ছা ইনশাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আলোচনায় ছিলাম, মিয়া সাহেব মনে করছেন তান বুজুর্গি, ওখান তাই বাতারে আসলাম তাবিজ মিয়া সাহেব আপনার তাবিজ দিছিলাম, মনে মনে আনছইন আপনার ছেলে ভাইব আল্লাহর হুকুম হইছে ফাইলিছে। এখন মিয়া সাহেবে মনে করেন তান্তে তাবিজের কেরামতি, হালাকে তাবিজের কেরামতি না, এটা আল্লাহর হুকুম ছিল। এই মুহূর্ত আট নম্বর বার সাত মেয়ের বাদে আট নম্বর বার ছেলে দিত, তকদিরও মারা ছিল। এজন্য আল্লাহর হুকুম হইছে ছেলে জন্ম নিছে, কোন মিয়া সাহেবর তাবিজের কেরামতি এটা নাই মানা যাবে না। জেলা আন্দু মিয়া সাহেবে নিজের কেরামত মনে করেন, ফু দিছেন ভেতর বিষ চালি দিছে, তাই মনে করে তান ভিতরে মাল ধরে লিছে। আল্লাহর কালামর ওসিলায় হয়তো ফু দিসলাই আল্লাহ শিফা দিলাইছে, এর মতলব নাই আপনি কামিল হয়ে গেছো, আপনার কেরামত ধরি লিছে, আপনার মতো মতি ধরি লিছে, এলা ভাবিও না। শুক্রিয়া আদায় করিও যে আমি ফু দিছিলাম ফল নাই আরাম পাইছইন, আল্লাহ তুমি আমার কবুল ফরমাও আর তার লায়ক জজা আমারে দান ফরমাও। বস্তা লুটিবার চেষ্টা করিও না, এটা ইয়া থাকলো গুণা। আপনার মিয়া সাহেবে মনে করছেন ইয়র উপরে পুটির উপরে উঠিয়া যখন আপনার সোয়ার হইয়া সাগরের মাঝখানো মিয়া সাহেবে ভাবছেন আপনার এটা তান কেরামতি কুকুরি খানা মিয়া সাহেবের মনে আইছে, আল্লাহ বিল্লাহ তো বহুত দিন তাই করিয়ার মনে এটা আমার কেরামত হইলা জাহিরের আমার আইসটা কি তো আর আমার দরজা বাড়ি গেছে। মনে মনে ওখান এমত অবস্থায় হিগিয়ে তো খালি গলিয়ায় খালি গলিয়ায় টানে ফালাই তো তাকি তাই নসাইট তাই হসাইট লইন। বাপ তো দেখলা বালা নাই, খুব বালা করি ধ্যান করলা ব্যবহারটা কি নৌকায় তো মনে করি এইবার কথা নাই। ধ্যান করতে করতে যখন হাত দিয়া তাইলা বুধবাইন ফিসলা ফিসলা তোর হইতার ভই নাই, মাঝখানক আপনার কোনো সিট সাটও নাই। বালা করি অনুমান করিয়া কইলা এটা তো আমার কেরামত নাই, নৌকা নাই, গুতো কুম্ভীর খানো উঠছি বেজাগাত আল্লাহর দয়া। আগে কইছিলাম কেরামত, এখন তো দেখি আর কেরামত নাই, কেরামত তোর বাপ হইয়া থাকলো। আগে মনে করছিলাম মাল লুটিবার লাইন নাই গেছে, মুরিদ করতাম এখন মানুষরে, এখন তো দেখি আর মুরিদ করা দূরের কথা, বাবাই তো খাইলি তো আরে আমারে পড়ছেন তো বিপদ। কত কেরামতওয়ালা বিপদ ফড্ডার ফড়বা বেজইতে কেরামত যাই রইলে দিনের মন্দ আয়। আউলিয়ায় কেরামর কাছে কেরামত আছে, আল্লাহ চাইলে আরে কেন্দি কেরামত করাইতে পারে, কিন্তু আউলিয়া কেরামত কখনো জাহির করতে চায় না। ফুল তাকি গন্ধ বার হয়ে গেলে এই ফুল আপনার জনগণে গাছ তাকি আপনার ছুটাইয়া সম্পর্ক ছুটাইয়া নিজের ব্যবহারণে অলিয়া উলিয়ার কেরামত জাহির হয়ে গেলে আল্লাহ আল্লাহ তাকি মানুষ হরাইয়া দুনিয়া বাই ব্যস্ত করি দে। এজন্য আল্লাহর ওলি যারা হইয়া তখন কেরামত জাহির করলে তারা পারেন, কিন্তু পারতে আল্লাহর ওলিরা কখনো কেরামত জাহির করে না। যারা বড় কলি হইয়া থাকে, আমার লাখান টকবাজ হইয়া থাকলে ফু দিয়া যদি বেদনা কমাইলাই কইব আল্লাহ তার ভিতরের মধ্যে আপনার আপনার মতো মুতি মালাল ধরাই দিছে। এবার তো বিপদের মধ্যে পড়ছেন, বাব্বা নাই কোন সাইড লইতা, ও সাইড লইতা না হো সাইড লইতা, পড়লেও তো খাইলিবই গিয়ে, সাতিয়া কুম্ভীর লাগি ফেরা যাইব না। তাই তো এখন চক্কের বাণী দাঁড়ে আগে আসলো ফুর্তিত, খুব খুশি, আমার তো ভিড়া কি আই গেছে, মাল ধরে লিছে। দিনের মন্দ যখন বুধবাইলা মানে খান্দে কোন সময়, যখন দেখে ভবিষ্যৎ আন্দায়, ভবিষ্যৎ সুখ নাই আন্দায়, তখন আপনা আপনি চকুর বানিয়ে কেউ খান্দানি লাগে না। মানুষে হাসে কোন সময়, যখন দেখে তার বাস্তব জীবনের কর্ময় ভবিষ্যৎ রোশন উজালা, তখন অটোমেটিক তার মন খুশ, ভবিষ্যতের জন্য তার মনের মধ্যে খালি খুশি, মুখের চাইলে হাদা হাদা করে, আসু আসু করে। আল্লাহর বন্দে গান এখন তো আপনার মিয়া সাবর চকুর বাণী দাঁড়ে ছুটিছে। আল্লাহ কামুল হাকিমিনে কুম্ভীরের জবান খুলি দিলা। কুম্ভীরে কয় বা আপনার মিয়া সাহেব লামি যাকুয়া নাস্তা করিলাই। মিয়া সাহেবে কইলা রে বাবা কোনদিন তো আপনার জন্তু পানির জন্তু কুম্ভীরে মারতে শুনছি নাই, গিয়ে মাতে কি তে তো ইগু দেও জাতি কুম্ভীর মাতের যখন তে তো ইগু জিন্নাতর মাঝে জিন্নাতে মারতে পারে, পানির মাঝে আপনার যে জিন থাকে ঘুরে আমরা মিয়া সাহেব বলে কোন কিতা বয়তল বিষয়। এখন কোন মিয়া সাহেবের কাছে বেশিরভাগ গেলেও পেশাদার মিয়া সাহেবের কাছে গেলেও কইবা ফু দুইটা চারটা দিয়া, হ্যাঁ এগুলো কিন্তু বয়তল, বয়তল কিতা, বয়তল আর একবার কিতা জিন্নাতো তো জিন্না। আনা কইবা কিতা বলে এগো বিশরি, এটা একটা বানোয়াটি নাইনি। হ্যাঁ মুসলমান, ফানির যে জিন্নাত থাকে ওগুরে আমরা বেশিরভাগ গুরুভে আম কইন বয়তল, শুকনা যে জিন্নাত থাকে ওগুরে আমরা মানুষে বেশিরভাগ ভূত ফেরত দেও দানব হইয়া থাকইন। আর ফানির লগে সংযুক্ত থাকলে ওগুরে আপনার কি বলে বয়তল হইয়া থাকইন। আপনার কি বলে মূর্তি পূজারি হলে সাপ বিচ্ছুর মাধ্যমে ভিন্ন ভিন্ন ক্রীড়া মাকুড়া বিষাক্ত সাপের মাধ্যমে পূজা দিয়া তাকইন, মনসা দেবীর পূজা দিয়া তাকইন। এ নইয়া তাক লাগিয়ে আপনার কি বলে তার মাঝে বিষ আছে, খুব রাগান্বিত। আমার ধর্ম না, তাদের ধর্ম অনুযায়ী এন খুব রাগান্বিত, খুব রাগ গুসালা, সাফর সুরতে চলাফেরা বেশ করইন, যার কারণে আপনার নাম হইয়া থাকলো মনসা পূজার নাম মনসা পূজা। এন বেশিরভাগ রাগান্বিত, কেউরে যদি দুঃখ দেওয়াত লাগুন তো বেশ দিলাই তার লাগি আমরার পরিবেশ মানুষে কইন বিশরী, আমরার পরিবেশ মানে কইন বিশরী। জিন্নাতর নাম কিতা? মনসা। জিনটার নাম হইয়া থাকলো মনসা। পানির লগে সয় সম্পর্ক, সাপর লগে সয় সম্পর্ক, দন্য তার নাম হইয়া থাকছে কি বলে বিশরী। মিয়া সাহেবে পয়সা লইতো করি কই ইগু এখন বিশরীর দরা, ইগু হইয়া থাকলো বয়তলর দরা। জিন্নাতর দরা কইলে পাঁচশো মিলে, আর বিশরীর দরা বা বয়তলর দরা কইলে নিচে পাঁচ হাজার মিলে। মিলছে তো? এ মুসলমান, এখন তো আপনার পানির জিন্নাতে মাতে আপনার মিয়া সাহেবের মনে আইয়া আজি সেই গুতো আসলে কুম্ভীর নাই গিয়ে কুম্ভীরের রূপ ধরছে, এই গুতো ফানির জিন্নাত। আমার লাগি সরাসরি মাতা আরম্ভ করলো। ও মিয়া সাহেবে আমার ফিরিয়া কুম্ভীরের লাগি মাতইনার কইনা মারে খাইস না, কোনো অপরাধ করছি না, নৌকা ভাবিয়া পৃষ্ঠর মধ্যে আরোহণ করছি, আসলে তো আমি তোরে আপনার ওই কুম্ভীর মনে করছি না। বহুদিনের পরিকল্পনা, কোন মানুষের খলিঞ্জা খাওয়া, কোন বাকির হাসিল নাই, যখন হাসিলে মতলব হয়ে গেছে বাবা তোমারে ছাড়িয়া দেওয়া যায় না, লামো নাস্তা করিলাই। খান্দাবাই দি যার হিয়াল, হিয়াল যার খান্দাবাই, নদীর খান্দাবাই হিয়াল যায়, সময় সময় পানি খায়। হিয়াল বড় বুদ্ধিজীবী প্রাণী। দেখলো মানে আর কুম্ভীরে বেড়া লাগছে, মানুষের শত্রু কুম্ভীর, কুম্ভীরের শত্রু হইল মানু। এখন তো একজন নিশ্চয় সে হয় কুম্ভীর মর্তা বইতে বইতে আনায় মেসাব ফর্তা টানে খাইতো কুম্ভীর, একজন শেষ হইবা, উপায় নাই, দুইজনকে দুই ফতে দেই। আপনার কুম্ভীরে ডাকিয়া কইল, মামি মহাশয় তোরা দম লাগো কোয়া একটা বিচার আমরার, আপনি বনর প্রাণী, আমি পানির প্রাণী, এই নইয়া থাকলাম আপনার কি বলে শুকনার প্রাণী মানুষ, আমি হইলাম আপনার জন্তু, তুমিও জন্তু, তাই নইয়া থাকলাম মানুষ, তাই আমরা আপনার আমার জাত তুমি নাই, তান জাত তুমি নাই, তৃতীয় জাতি, আমরা দুইজনের বেজাল লাগছে, বেজালটা বিচারটা তোরা সমাধান করিয়ে দিয়া যাও। বলে ঠিক আছে আইয়ার আগুয়াও আগুয়াও, দেখাইল ইশারা দিয়া আগুয়াও আগুয়াইছেন। কুম্ভীরে আপনার বইয়া লইয়া মেসাবরে আগুয়াইছেন। যখন নদীর খান্দা লইলিছেন এখনো ফিরিয়া কইরা শ্রীগালের আপনার ইশারা দি খানে দি দেখায়, খানে শুনি খমতুরা খান্দা লও।
মিয়া সাহেব তো জোরে কইতরা ওলা ওলা ঘটনা, কুম্ভীরে হিয়ালে খালি ইশারা দিলাম ও ওখান নাই দেখা হইয়া কো হইয়া। যখন বাম আপনার কুম্ভীরের পিঠ তাকি মিয়া সাহেব সর লইলিসইন, সিগালে উঠিয়া দিছে দৌড়। কুম্ভীরে কইল এইখান কি তোর ইনসাফ তোমার হইয়া থাকলো, গত দিনের তো পয়সা মানুষ খাইতাম লইয়া গুড়িয়ার সাগরের মধ্যে বেটায় খাওয়া মানে না, শিকারে খাইতে দে না, বিচারক মানলাম তোমারে, তুমি বিচারের কথা কইয়া আমরা দুইজন রে দুই দিকে দিয়া বাগি গেলে কি জাত বিচার হইতে পারে? শুনলো না করছি, ফানির জন্তু ফানিত রইছ, হুকনার জন্তু হুকনাত দিছি, তোমারে তোমার স্থান তাই হরাইছি না, আর মানুষকে তার জায়গা তাই হরাইছি না, যার যারই জায়গা দিছি, বিচার কি বেইনসাফি হইছে? কুম্ভীরে কইল এখন মানুষ খাওয়া তাকি হিয়াল টগ গুড়ে খাওয়া দরকার বেশ আছে, দেখ রায়নি কিলা টকাইছে, ওগো খাওয়া দরকার ওটা। যার কারণে ধরলো এখন সিগালের পর সিগাল খাইতো, সিগালে আপনার নদীর মধ্যে লামিয়া পানির সামান্য ফাও দিয়া পানি চুইয়া খায়। ও জায়গার মধ্যে কুম্ভীর গিয়া পানির নিচে বই রইছে। যখন সিগাল পানি খাওয়ার লাগি গেছে, জাপটা মারি ফাওয়ার মাঝে ধরি লিছে, দরিয়া কইল হিয়াল এখন বিচার খেয়ে করতো, গতদিন মানুষ খাইতাম ওলা সুযোগকে পাইলাম ছুটাই দিছ, আইজ এখন শিকার তুই যাইতে কিলা। হিয়াল বড় বুদ্ধিজীবী প্রাণী, লগে লগে বুদ্ধি খাটাইল আর কইল সাব আপনি পানির রাজা, আমারে খাও অসুবিধা নাই, আল্লাহ তো সৃষ্টিও করছে একজনের খানি আর একজন, একজনের খানি এক জাতির খানি আর এক জাতি, গতিকে তুমি পানির জন্তু পানির মহারাজ, আমি জঙ্গলের সাধারণ শিয়াল, আমারে তোমার নাস্তা লাগি ধরছ অসুবিধা নাই, তবে একটা জিনিস জানিয়া খাও বা লই বলে কিতা, তুমি একজন রাজা আর আমি জঙ্গলের সাধারণ একটা হিয়াল, পুরুষও না আমি মহিলা, আর আমি মহিলা হওয়ার বাদে তুমি আমার ডাইনর টাইম ফাও ধরতে পারছো না, ধরছো বাউ ফাওয়ার মাঝেও খাইলাও আমারে, আসলে বেইজ্জত করাত লাগছে তো। কুম্ভীরে কইলা মা তিকান হাসা তো রাজা হইয়া একটা মহিলা হিয়ালর ফাঁদ ধরা তো ঠিক হইতো না, বাউর ফাঁদ ডাইনর খানো ধরি, বাউর খান হর্স দিয়া ডাইনর খানো ধরাত লাগছেন, জট করি আপনার ছুটিয়া গেছে গিয়া। হিয়াল যখন গেছে গিয়া তখন কুম্ভীরের রাগ বাড়ছেন না না, হিদিন টগাইল মানুষ হরাইল, আইজ আমারে বাদশা কইয়া ইজ্জত দিয়া আর কিলা দেখাইনি ছুটিয়া গেল, আমার ওবায়দের ইজ্জত। দুনিয়ার কিছু মানুষ আছে না, একদিকে ইজ্জত দে আর আরেকদিকে মানুষের গেছে গিয়া ভাই নাঠা মারিয়া আসেননি না না, সামনে আইসি ওল্লা বাল্লা মাত মাতে রে বা মিঠা মিঠা অত বাল্লা সুন্দর সুন্দর, আরেকজনে দেখিয়া কর বাদে আপনি নো অমুক কর বুধবাইলাম বিরোধী করুন গিল্লা গাই, আইজ বড় তারিফ করলা দেখলাম, হ্যাঁ বুধবাইতে নাই নাঠা মারছি চাচাই মাপ পাইবা তুলা বাদে।
ও মাফ দে। ইজাতর তারিফ করা খার খাম? মুনাফিকর। ইজাতর তারিফ করা ওইয়া তাগলো খার খাম? মুনাফিকর, যার লাগি ঠিকানা আল্লাহ দুজক বানাইছেন। আল্লাহ এই জাতীয় চরিত্রটাকে আমরা রে হেফাজত ফরমাকুয়া। এরে আমি তো ওয়াজ করি না, তো ওয়াজের মাঝে কোনো কোনো সময় তালে বেতালে মাত হয়, সব সময় কন্ট্রোলিং নাই তো তাল বেতাল হয়। ইয়া সুবাহান, এখন দুই এক ভিডিও বাইরা লইছে, ফোন করি আমার ইবাদি কর হুজুর ওল্লা খুশ হইছি আপনার ওয়াজ শুনিয়া। আর আরেকজন রেকর দিছি, চাচারে কইছি খুশ হইছি, কিন্তু চাচাই মাপ পাইবা এইসব করে খুব ভিডিও বাইরে লর আল্লাহর মোল্লা বহুত পাইবা, শুনছো নি কিতা কইছে? আমারে ফোন করি কর বালা করছেন হুজুর খুব খুশ হইছি। আর মানরে কর এনর ইফত বন করো, এই রাস্তা বন্ধ করা দরকার এনর বালা মানুনি না। তে যাও, এখন তো আপনার হিয়ালর গুসা বাড়ছে না কমছে? দুই আর হারছে শিকার নষ্ট করিয়া। হিয়ালে কুম্ভীরের গুসা বাড়ছে না কমছে? মানে মানুষরে মার্ডার করে কিতার লাগিয়া, মানে মানরে বুধবাই নানি, মানে মানুষরে মারের যেন গুণা তে মার্ডার করে কেনে? দুঃখ ফাইতে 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 একবার দুইবার তিনবার ছয়বার নয়বার, এর বাদে বেয়াজিজ হয়ে যায়। শয়তানে পরামর্শ দিয়ে আর পারতে নাই গুল লাগি দিদে একবারে একবারে দিদে গোল লাগাই দি, আর তোর বাদে আর যেটা হইব অগুরে গোল লাগাই দে, কত বার হারলো সেতাইয়া। ওই তো শয়তানোর কুশল্লাত পড়িয়া, কুমন্ত্রত পড়িয়া, কুপরামর্শত পড়িয়া বরদাস্ত না করতে পারি ও মানুষে মানু মারে, এর আগে মারে না। যাও এবার কুম্ভীরে নিয়ত করলো শিয়াল যে জায়গার মধ্যে তা কইন অন গিয়া মরার রূপ ধারণ করি ফুটি রইতাম। যখন আইয়া আজিবা আপনার হিয়াল সাহেব মরা মনে করিয়া খান্দা লইবা জাপটা মারি দরিয়া খাইমু, ফুটিছে গিয়া হিয়ালর গাতর সামনে। কুম্ভীর ফানি তো চলতো পারে, শুকনা তো চলতো পারে, শুইছে গিয়া খানো বলে আপনার শ্রীগালর আপনার গায়ে গরর সামনে, বাসার সামনে, গাতর সামনে। কত সময় ফানির প্রাণী হুকনাত থাকলে মাসি বইন, শরীর শুকাই যায়, মাসি বইন মাসি। একটা বেং ফানির বেং যদি পানি তাকি উঠিয়া হুকনাত কত সময় বই রয়, তার শরীর শুকাই যাব, এর বাদে মাসি বই যাব। যত সময় বীজা আছে মাসি বয় না। মাছ যত সময় পর্যন্ত তরতাজা জান আছে তার উপরে মাছি বয়ে কম দেখবা, যখন ও মাছটা পুরা পুরভাবে মরি যায়, আস্তে আস্তে আপনার কি বলেন তার শরীরটা শুকাই যায়, এখন দেখবাই আপনার মাসিয়া ইয়া কাতার ধরি বই, তরতাজা জিনিস কম হয়। ফানির প্রাণী কুম্ভীর শুকনার মাঝে দীর্ঘ সময় কাটাইছেন, শরীর শুকাই গেছে, মাছি বই গেছেন, হিয়াল আইছে, হো হিয়াল আইছে, গরত যাইতো ইনো আইয়া দেখে কুম্ভীর অগু ফুতনলা উয়া কুম্ভি হিয়াল নি। একদিন তোমারে টগাইছি বা মেসাব চালাইয়া, আর একদিন টগাইছি ফাও চালাইয়া, আজ নিশ্চয় আইছো তোমার কোনো মতলব লইয়া, তুমি মরা নাই, তুমি মরা নাই। আগলা বইছে হিয়াল আগলা বইয়া নাকর আগে খালি হাত দি বাড়িয়া রাখা, লাহ অথক গন্ধ, কুম্ভীর বসিল গন্ধ লাহ, যারা জান নাই আজ তো আর গরু রইতাম পারতাম না।
যদি তাজা হইতো, মরাটা তাজা হইতো তে খাইলা মনে খলিন যা বাক্কা আরাম পাইলা মনে, ই ফসা ইগু খাইলে পেটো গন্ডগোল হইব। আগলা বইয়া তার বখের বখের হিয়ালে কুম্ভীরে দেখলো ইগু তো হিয়াল বড় চালাক, মরুয়া হইয়া আইতো না আর অখর গন্ধ, তাহলে আমার এখন কিতা করণীয়? কত সময় বাদে হিয়ালে কর যদি খান খানে তোরা কুম্ভীরের খানে লড়িত তাহলে বুঝলাম মনে তাজা মরা খাইলা মনে কলিন যা। কুম্ভীরে দেখলা বাপ বালা নাই, খান্দা লইতো নাই, দৌড়াই আমি ধরতামও পারতাম নাই, খান ওখান তুলা জাগরা মারি তখন ইয়াল খান্দা লইলে জাপটা মারি ধরমু, হবাই তো হরলা আছে, হাত রেডি করি আর খান লাড়া মারি। যেই মাত্র কুম্ভীরে খান লাড়া মারছে নিচি গালে লেন মূল দৌড় আপনার ফাইট করি দৌড় আরম্ভ করছে। আগে দি যার আর খর মরলে বলে খানে লড়ে তোলা খান বুকা মারে ভাই সতনি, মরলে আর একটা খানে লড়েনি। দেখলাম টেস্ট করি তুই নিন্ন বান ধরিয়া বইছত কোনো মক্করবাজি করদি আমারে খাইবার লাগি না হাসাও মরা, যদি তুই মরা অবস্থা হইলে তো তোর খানে লড়তো নাই, আর মক্করবাজি করিয়া তাক অবস্থা হইলে তুই খানে খান লড়াইবে আমি বাগি মুজান লইয়া তোর খান্দা লইতাম নাই। ও মুসলমান, আমি ঘটনা আনার সারাংশ ইয়া তাংল পর্দাত নিয়ে সামান্য একটা জিনিস দেখাইবার লাগি সারা আলোচনা। এবারে কুম্ভীরে ভাবলো এই কু আপনার কি বলে শৃগাল রে খাওয়া মানত নাই কোনো অবস্থায়, তাহলে শৃগালের কাছ থেকে কিছু শিক্ষা নেওয়া হইয়া তাহলে জরুরত। ছোট ছোট দুইটা বাচ্চা আছইন, ওই দুইটা বাচ্চা নিয়ে শিয়ালের কোট আপনার ইয়ের মধ্যে কলেজ ভর্তি করি দেই। আকল থাকলে অটোমেটিক দৌলত আয়, খাদ্য আয়, ব্যাগ কলে খামাই করিয়া খাওয়া কঠিন হয়ে যায়, আকল আলাই গরু বইয়া বইয়া আপনার খাইতে অসুবিধা নাই। কুম্ভীর খাইতো শৃগালে নিয়ত করছে, দেখো আপনা আপনি তারা হলো এক মতে খানি সামনে আইতে আছে। কুম্ভীরে গিয়া জিজ্ঞাসা করেন, আচ্ছা শিয়াল তোমার অত আকল, তুমি কোন স্কুলের মাস্টার? বলে আর কইও না, আমার ভিতরে মানে জঙ্গলের ভিতরে বিরাট ইউনিভার্সিটি আছে, হাজার হাজার ছাত্র আছেন, আমি বেশ যাইই না, আমি তো মেইন জিম্মাদার, আমি বেশ যাইই না, আমার স্টাফ আছে এরা শিক্ষা নে শিক্ষা দে। লেতা হইলে আমার দুইটা বাচ্চা তোমার কলেজ ইউনিভার্সিটি ভর্তি করতাম চাই, বেশ বালা কথা ভর্তি করতে পারবাই, তবে নিজে যাইতে পারতে না। সময় সুযোগকে লেটার দিবাই, দরখাস্ত দিবাই, আমার সিকিউরিটি পার্টি আছেন তারা আনি আপনার ছেলেরা দেখাইব, ঠিক আছে। ভর্তি করার লাগি দুই বাচ্চা তোর তাজা দুই বাচ্চা লইয়া কুম্ভীর আইসন শিয়ালের কাছে, কইয়া দিল যাও হাফতা দিন বাদে দেখা করি আইয়া, এখন নতুন ভাবে কেন যাওয়ার কোনো সুযোগ নাই। পয়লা দিনে গুদি করে লিছে নাস্তা খাই লিছে শিয়ালে এক বাচ্চা, বাদর দিন খাই লিছে আর একটা, এক সপ্তাহ বাদে তো এখন সে আপনার কুম্ভীর আইয়া আজিব দেখানি লাগবো কলেজ। জঙ্গল বালা করি ঘুরছে, বিমরুল বিঙ্গুলোর আপনার আম আড়ি বিঙ্গুলোর বাধা বালা করে তুকাইছে, বড় ফুন্না বিঙ্গুলোর বাধা হইলে এখানে গুন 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 শব্দ চব্বিশ ঘন্টা চলে, যেন বিঙ্গুল থাকে ইনো সবসময় একটা আওয়াজ থাকে।
বিঙ্গুলে বেশিরভাগ আপনার ইয়ে করিয়া থাকে, বাসা করিয়া থাকে মাটির তলে, মাটির তলে। আর এই জায়গার মাঝে গুন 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 শব্দ সব সময় করতেই তাকে বন্ধ হয় না। বালা করি শৃগালে বিঙ্গুলের বাসা তালাশ করিয়া আইয়া বই রইছে তার বাসার মধ্যে। কুম্ভীর মহাশয় আইসেন বাচ্চাই দেখার নিয়তে। শিয়ালে কইল, আমি ইউনিভার্সিটিত গেলে ব্যতিক্রমে দেখা দে, আমি যাইতাম নাই, তুমি যাও গিয়া হো অমুক জায়গার জঙ্গল বড় দেখবা একটা বিল্ডিং, অর্থাৎ মাটির বিটি, ওখানেও গিয়া তোমার তুতা দিয়া তুয়া ধাক্কা মারিও, বেশ জোরে মারিও না, আনাইন সিকিউরিটি আছে এটা গুল্লি করে দিবা, বুঝে বুঝে মারিও, আস্তে আস্তে মারিও, বেয়াদবি করিও না, নাই অসুবিধা হইব, তাই ফায়ারিং করে দিতা পারেন। আমি উডরাইয়া অকল সময় যাই না, তবে তোমার মায়ায় যারতাই ভাত দেয় না, যাও বাচ্চা দেখিয়া আইও। জাগা মতো যখন গিয়া কুম্ভীরে টুট দি টেলা মারছইন, জীবনের পয়লা বিল্ডিং গে লড়িছে, ফুন্না বিঙ্গুল যে গুইন আসলা হাবুলি তার আড়ি তাকি আপনার আ করি বার হয়ে গেছইন। কি গিয়ে লাড়া মারল রে, বারোইয়া দেখুন তো কুম্ভীর রাজা এটা লাগাইছেন আপনার খামড়ানি বেজুতির ফুন্না বিঙ্গুল একটা খামড় মারলে ছয় দিন তাপ থাকে, ছয় দিন এক ফুন্না বিঙ্গুলের খামলে ছয় দিন তাপ। এখন শ শ বিঙ্গুলে খামলাইছেন, কেমন তাপ উঠিছে, সীমাহীন। তাপর মাঝে আপনার পানি ব্যবহার করলে তাপ ছাড়ব তো না। বিঙ্গু আপনার বিঙ্গুলোর খামড় খাইয়া চৌকে মুখে তো খামলাইরা চোখ বন্ধ হয়ে গেছে। গড়িয়াইতে গড়িয়াইতে গিয়া পড়ছই না আপনার কুম্ভীর মহারাজা খানো বলে পানির মধ্যে, এমনিও তো খামড়ে উঠছে তাপ। ইটা পানির তলে গিয়ে বিঙ্গুল বড় বেজুই, আপনি যদি তারে ঠেলা মারিয়ে পানিত পড় গিয়া খামড়াইব। এখন তাই পানিত পড়ছইন ওখানো গিয়া তারা খামড়াইতরা ডুব দিতরা উঠিতরা, শিয়াল দৌড়াইয়া গেছে গিয়া বলে সাপ কিতো হইছে, আপনি কিতা খালি পেরেশানি করেন বুধ ভাই? বলে আর কইও না, তোমার কলেজের সিকিউরিটি তো যে বেগর আগে জানছি না, সামান্য মনে করে দাগ কাটা জুড়ে পড়ে গেছিল গিয়া কি পরিমাণ ফায়ারিং আরম্ভ করছেন যাতাম পারিয়ার না, পানির তলে আইয়া চাইলাম জান বাঁচাইতাম, তলে গিয়াও মারইন। বলে আমি তো তোমারে মূলেও কইছি আমার ইত্যা বেগর আমি খান্দা লই না, তুমি এখনই বেজুত করছো বাবা, তুমি তোমার আমি আমার আমি আর পারছি না। কিছু সময়ের ভিতরে অতিরিক্ত তাপে আপনার বিয়াঙ্গিয়ে মারা গেছে, কুম্ভীর মারা গেছে। সাগরের ঢেউয়ে আনিয়া আপনার নদীর ঢেউয়ে আনিয়া কিনার লাগাইছে। শ্রীগালে গিয়া তান খলিঞ্জা খুলিয়া কইল, ও আমার জানর দু মনের দুঃখটা আপনার কি বলে সফল হইছে। কুম্ভীরে যেমন আপনার কি কেউ শিয়ালে কুম্ভীরের খলিঞ্জা খাইয়া তার জানরে যেমন শান্তি করছে, মুমিন অগলর ইমান রে খাইয়া শয়তানে ওলা খানে কি বলে শান্তি নিতে চাইছে। এজন্য শয়তানর ফুরা জাল লইয়া থাকলো বেটি নকল, বেটি নকল শয়তানর হামুলাতি শায়াতিন, শয়তানোর মহাজাল, হে চাই ও জাল দিয়ে শিকার করতো। তার লাগে মুসলমান আল্লাহর যাতে আগেই ঘোষণা করে দিছইন, তোমরা তোমাদের জামলার কি বলে শয়তানোর হ্যারাসমেন্টটাই হেফাজত হইয়া তাকিও, তোমরা শয়তানের দুকা তাকি হেফাজত হইয়া তাকিও। তোমাদের বিভ্রান্ত করবার পরম দুইটা হাতিয়ার হইয়া থাকলো শয়তানের কাছে, পরম দুইটা হাতিয়ার। তার মাঝে এক হাতিয়ার হইল বেটিন। যে পরিমাণ মানুষরে মুমিনগুলোরে বেটিন দিয়া শয়তানে নষ্ট করতে পারে, ইলার অন্য কোনো হেকমত দি পারে না।